মাতারি মানুষ দুনিয়ার যেহানেই যাওক, যত সুখে থাকতে চাওক, নিজের সংসারের নাহান সুখ আর কোনো হানি খুঁজে পাইবে না। নমস্কার মোর ভাই ও বোনরা, কেমন আছো তোমরা হগলে? তোমাকে বরিশাইল্লা বোনরে আর একখান নতুন ব্লগে তোমাকে বেবাক্কেরে স্বাগতম জানাই।
তোমরা
তোমরা যারা নিয়মিত মোর ব্লগ দাও হেরা তো ভালো হইরেই জানো, হৌর হৌরি বাসায় গেছিলাম, তো হেহানে আর থাকতে পারি না। হাউরি মাই মোগো আউগাই দিয়ে গেছে মেট্রো রেল তামাইত কাল গো, হে হিন্দা মোরা মাইপুতে মেট্রো রেল উঠে উত্তরা আইয়ে পড়ছি। আর উত্তরা দিয়ে তোমাকে গুড়দাদায় মোগো মোটর সাইকেলে লই আইছি।
আইছে।
কায়দা রকমের বসে ভিজে রাত্রির আর কোনো ভিডিও টিডিও করি নাই, কোনো রকমের রাইন্দে বেড়ে খাইয়ে ঘুমাইয়ে গেছি। আর বেইন হালে উঠেই মুই নাইয়ে ধুয়ে আইছি। এখন সিঁদুরটা লইয়ে হেয়ের পর যাই ঠাকুর পূজা দিমু। দিনটা খুব ভালো মতোই শুরু হতে চাই, সংসারে অনেক কাম কাজও আছে, হ্যাঁ গুছাই।
হইবে।
বোঝোই তো মোর ভাই ও বোনরা, মাতারি মানুষ সংসারে কয়দিন না থাকলে কত কিছু কাম কাজও বাইরে যায়, হেয়ে বেবাক গুছান লাগে। গুড়াগাড়ার ঘর দুয়ার ময়লা আবর্জনা থাকলেও অসুবিধা। রাত্রিরেই তোমাকে গুড়দাদারে দিয়ে মুই ঘরটা মোছাইছিলাম, মুই আবার তরাতরি মুছতে পারি না, হে ওই মোপ দিয়ে এককালে ফরফর হইয়ে মুছছে। তাই আইয়ে পড়ছি মোর স্বর্গে, মোর ছোট্ট সংসারে স্বর্গ কিন্তু এই জায়গাটা।
তারে।
আর প্রতিদিনই চেষ্টা করি গীতার কাপড় চেঞ্জ করা, সকল সময় পাইরে উঠি না, যদিও গীতার কাপড়টা ধুয়ে থুয়ে গেছিলাম, সেইটা এখন চেঞ্জ করে পরাইলাম। আর হয়েছে আগের কাপড়টা থুইছে ইয়ে ধুইয়ে দিম। আর এর মধ্যে বাবাই সোনা ঘুমাইছিলে, উঠে মোর দ্বারা তো আইয়ে পড়ছে, মানে বেন হেলে ঘুমটা ওর এখন ভাঙছে।
চাই।
চাইছিলাম ও ঘুম দিয়ে ওঠার আগে পূজাটা দিয়ে ওর খাওনটা রানমু বেন হেলে, হ্যাঁ এর মধ্যে উঠে গেছে, কি আর হরমু, ওরে লইয়ে লইয়ে এখন পূজা আশ্রা দিতে হইবে। তাই লিচু কয়টা মোর শাশুড়ি মাই দিয়ে দিয়েছিল, হেদেই ঠাকুরের ভোগ দিলাম। তোমরা অনেকে মোর ঠাকুরের সিংহাসন জন্মের ভালো ঠাও হেলে মুই অনেক অনেক কৃতজ্ঞ।
তোমরা
এই যে শঙ্খটা তোমরা দেখতাছো না, এই শঙ্খটা কিন্তু শাশুড়ি মাই দিয়ে দিয়েছে। এটা তোমাকে গুরদাদা কক্সবাজার দিয়ে আনছিলে, মোর বিয়ারও আগে বাসায় আসলে জল শঙ্খটা মুই লই এলাম, গোবিন্দরে এখন স্নান করা। আর তোমাকে একটু মুই কথা কই, মুই কিন্তু এই ঠাকুর ঘরে যা যত দূর দেখো ব্যাপার কিছুই নিজের হাতে সেলাই করে করে বানাইছি।
মই দিয়া
মোর এই যে ঠাকুর পূজা দেওয়ার এই যে সন্ধ্যা প্রদীপের নিচে যে দেখো না একটা, এটাও কিন্তু উলের কাপড় দিয়ে মুই নিজের হাতেই বানাইছি। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবার। এই যে মোর মা লক্ষ্মী সিংহাসন মুই নিজের হাতে। যাই হোক মুই ভালো মতো পূজা দিলাম, বাবাই সোনাও কিন্তু নম করছে প্রসাদ খাওয়ার লোভে, যাই হোক ও তো নম করে, ওরে শিখাই এত, এইটাই মোর ভালো লাগে।
বানাইছি।
হ্যাঁ এরপর তো আইয়ে পড়লাম ওষা করে বাবাই সোনার লাগে একটু নুডলস রান্ধে ওরে খাওয়াইয়াও দিছি। আর এখন রান্না বাড়ার লাগে মুই আলু আর ডিম হেদ্দ দিতে আসি।
আজ
রান্না বাড়ার হেরম কিছু নাই, কাল রাত্রে তোমার গুড়দাদা একটু ডিম আর আলু এনে থুইছিলে, এই এখন রান্না হরমু। আর এই মশলার বাটিগুলো কিন্তু মুই কেনসালাম যাওয়ার সময়, মানে মোরা যাই গেছি টঙ্গির দা ওই জুরাইনি, হেইকালে মুই পোতে বইয়ে এইটা কেনসালাম, সেইটা এখন লই এলাম।
পেট
প্রথমবার মশলা থইতে আছে, এটা কিন্তু একটা পাহামিডা কুমারের নাহান, হেইয়া না কও দেখতে বেশ ভালোই সুন্দর দেখায়, হের লেগেই মুই কেনসালাম, দামও বেশি পড়ে নাই। হলুদের গুঁড়া থুইছি, মরিচের গুঁড়া থুইছি, আর একটু গরম মশলা আছে হেয়ে থুইছি, আর লবণ। কেমন হয়েছে অবশ্যই কলম তোমরা কমেন্ট করে জানাইয়ে যাবা।
থুইলাম
আর তোমরা যারা যেহান মোর ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করবা, মুই এর পরের ভিডিওতে তোমাকে নামগুলো পড়ার চেষ্টা করবো, তোমাকে একটু ধন্যবাদও দিমু, তোমরা ভালোবাসে মোর ভিডিও দেখাও, হাতে তুমি অনেক কৃতজ্ঞই আছি।
তাই
এখানে মুই আর একটু আলু কাটতে লইছিলাম চাক চাক করে, সেই আলু প্রথমে ভাইজে লমো। তোমাকে গুড়দাদা আবার এরকম চাক চাক করে আলু ভাজা ভালোই খায়, কিছু যেহেতু নাই ঘরের, মানে ওই যে অনেকদিন আসালাম না মুই বাসায়, বাজার ঘাট তো আর আসাল না, ফ্রিজে একালে হুদা হরেই গেছিলাম। আরো যা যদ্দূর আনাজ আসলে হ্যাঁ মোর হাউরি মার লগে লইয়া গেছিলাম। এখন আইসি হঠাৎ করে বাজার ঘাট করা হইবে তাহা আলুগুলো কলম ভাইজা লইতে আসি, বেশ সুন্দর হরে আলুগুলা ভাজা হইছে।
আর তো
এরপর মুই এখন ডিমটা ভাইজে এরপর ডিম রানমু। মুই এ যে মোর দিদিমার নাহান আদ্যে আলু ভাঙ্গে দিয়ে এরপর রানমু। হেদ্দ আলু দিদিমাই সুন্দর করে ভাঙ্গে দিয়ে আদ্যে যে ডিমের ঝোলটা রানতে কি যে মজা লাগে।
মাঝখানে
এখানে তোমাকে একটু কথা কই, বাবাই সোনা কলম ঘুমাইছে খেলতে খেলতে, হেইয়ের পরাইয়ে মুই আবার রানতে বইছি বুঝছো। এখন রাইন্দে পারে বাবাই সোনারে উডামু, হেইয়ের পর খামু। আর বাবাই সোনারে ছাড়া মোর ইচ্ছাও হরে না কিছু হরতে।
তাই তো।
তোমরা যে যে হাইন্দে মোর ভিডিও দাও একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা বুঝছো। মুই কিন্তু নিয়মিতই ব্লগ ভিডিও দিমু। আর মোর ব্লগগুলা কেমন হয়, ভুল ত্রুটি হয় নাই কিবা তোমাকে কিরকম ভালো লাগে হ্যাঁ ও কমেন্ট করে জানাবা কলম মোর ভাই ও বোন। এদিকে দেখো তো তোমাগো লাগে কথা কইতে কইতে মোর ডিমের ঝোল কলম হইয়া গেছে।
এদিকে
ডিমে কিন্তু একটু গরম মশলা ফোড়ন দিয়ে হেইয়ের মধ্যে কিন্তু আলু দিয়ে পেঁয়াজ রসুন সবকিছু দিয়ে খুব সুন্দর করে কষাইয়ে ঝোল দিয়ে দিয়েছিলাম। লাস্টে ডিম দিয়ে গরম মশলা একটু দিয়ে আর একটু ওই ধনিয়া পাতা দিয়ে নামাই হেলাইছি।
আর বিয়ালে
কলম তোমাকে গুর্দাতে অফিস কত কিছু পোলার লেগে লই আইছে, দেখো তোমরা কত পোশাক আশাক পোলার লেগে, আর পোলায় পরছে পরে যে আনন্দ, বাপেরে যে কত আদর হলে দেখো দেখো দেখো, এরকম হলে তো ঘুরা গাড়ার লেগে জামা কাপড় আনতেও মনে চায়।
মাগো
গুর্দাদার যে অবস্থা সেরম হয়ে ঘরে আইসো ঘামে পুরা ভিজা টিজা, তো আইয়েই পোলারে জামা কাপড় বাইরে হয়ে দেশে দেখো। আর হেরা দুইজনে ছবি তুলতেছে। বাবাই সোনার এটা কিন্তু হ্যাঁ নিজের পোস্ট, ওই দেখো এই পোস্টে এখনো আবার ভিডিও করতে আছে। মোরা একটু উত্তরা আইয়া পড়ছি, আইসি তোমাকে গুর্দাদা খাওয়া দাওয়া হচ্ছে, মুইও খাওয়া দাওয়া হচ্ছি হ্যার লগে।
উত্তরায়।
হেইয়ের পর ফ্রেশ ট্রেশ হয়ে জিরাইয়ে সন্ধ্যার পর আই পড়ছি। মোর যে আইফোনটা কিনছি সেইটার চার্জার ভালো কেনা হয় নাই, সেই ভালো চার্জারটা কিনতে অ্যাপেল গেজেটে আইছিলাম, আরো কিছু কাম কাজ আসলে করিয়া বাসায় আওয়ার সময় বাবাই সোনার লগে কয়টা আপেল আনছি।
আইলাম।
আপেল আবার পোলাই এমন ভালো খায় না, হেলে অল্প কয়টাই আনছি। তো কলাটা খায় আর মগো করে হওয়ার সময় কলা থাকবেই বুঝছো। আপেল কয়টা এখন ভিজাই থুমো। তাই মোর আজকে বলক এই পর্যন্ত।